জেলা শাসক বলছেন, "স্যার, দুদিন বাদে আসুন।" এইভাবে কথা বলে আমরা গতকাল গেলাম। আমি বিস্তারিত বলছি না, আজকে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, পত্রিকাতে। এখন পঞ্চায়েত নির্বাচন চলছে। এই গতকাল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছিল। 65 ভাগ আসনে ভারতীয় জনতা পার্টি ডাকাতি করে বিরোধী দলের লোকদেরকে প্রার্থীপদ জমা দিতে দেয়নি। আপনারা সেদিন দেখেছেন ডুকলিতে দুপুর 1:45 ঘটিকা, নিশ্চয়ই রাত্র না, অন্ধকার না, দিনের বেলা দুপুর 1:45 ঘটিকায় নিশ্চয়ই কাউকে টর্চ লাইট জ্বালিয়ে হাঁটতে হয় না, ল্যাম্প নিয়ে হাঁটতে হয় না। প্রশাসনকে বারে বারে জানিয়ে ভারতবর্ষের স্বাধীন নাগরিক, একটা রাজনৈতিক দল একটা নির্বাচনে প্রার্থীপদ জমা দেবে। এর আগে নমিনেশন পেপার আনতে গিয়ে আমাদের প্রাক্তন বিধায়কের উপরে আক্রমণ হয়েছে বিভিন্ন জায়গাতে, শুধু ডুকলি না। সেদিন আপনাদের অনেকে ছিলেন, সেদিন অনেকে হয়তো প্রার্থী হতে চেয়েছিলেন আপনারা। কি হলো? পুলিশের অভাব নেই, কত রঙের police, CRPF, TSR, Tripura police, BSF, সংখ্যাও কম ছিল না। কিন্তু ডাক্তার মানিক সাহার দেবতুল্য কার্যকর্তারা, ভারতীয় জনতা পার্টির দেবতুল্য এদের কর্মকর্তারা লাঠি উঁচিয়ে সারা রাত ধরে যে মদ খেয়েছে, সেই মদের খালি বোতল নিয়ে, ইট পাটকেল নিয়ে রাজপথের উপর আক্রমণ। পুলিশ তাদের উপরে একটা ফুলের টুককি দিতে পারে না। সাধারণ পুলিশ, টিএসআর জওয়ানরা এগিয়ে এদেরকে বিরত হওয়ার চেষ্টা করেছে। আর কয়েকজন বীরপুঙ্গব অফিসার ছিল, যারা তাদের রাষ্ট্র দায়িত্ব পালন করতে গেছেন, তাদেরকে বিরত করে পালিয়ে গেছেন।
এই পলায়ন সেদিন ওই ডুকলির এসডিপিওর না, এই পলায়ন আমতলী থানার ওসির না, এই পলায়ন ডাক্তার মানিক সাহা, বিপ্লব কুমার দেবদের। যে বিপ্লব কুমার দেব মাত্র 1.5 মাস আগে লোকসভা নির্বাচনে 72% ভোট পেয়ে নাকি রেকর্ড করেছেন, সে রেকর্ডধারী পার্টি পঞ্চায়েত নির্বাচনে জনগণের সামনে দাঁড়াতে ভয় পায়। কাজেই দিন দুপুরটাকেও তারা অন্ধকার বানিয়ে আমাদের সংবিধান এবং গণতন্ত্রের উপরে বলাৎকার করেছে। এই হলো আজকে রাজ্যের স্থিতি। কাজে সেই সরকার, আপনারা যে দাবিগুলো এনেছেন, রেগাতে আরো কাজ চাই, অঙ্গনওয়াড়ি কর্মী যারা তাদের মজুরি বৃদ্ধি চাই, যারা অবসর গ্রহণ করেছেন তাদের গ্র্যাচুইটি, কোর্ট বলেছে তাদের গ্র্যাচুইটি দিতে হবে, টালবাহানা করছে। জুট মিলের কর্মচারীরাও এরকম ভাবে সুপ্রিম কোর্টে কেস জিতেছে, তাদের দাবি মানছে না। কাজেই এই সরকার তাদের কাছে কোনো অনুনয় বিনয় কাজ করবে। এই সরকার সংবিধান মানে না, আইন কানুন মানে না, ব্যক্তি স্বাধীনতা মানে না, মানুষের মৌলিক অধিকার মানে না। গতকাল আমরা যেতে চেয়েছিলাম গন্ডাছড়া, যারা আগরতলা শহরে দিন দুপুরে গুন্ডাদের আটকাতে পারে না, আর সেই পুলিশকে দিয়ে আমাদের পথ রোধ করে দাঁড়ায়, তখন তাদের পুলিশের অভাব নেই, তাদের হুকুমের কোনো অভাব নেই। এই হলো অবস্থা। কাজে সেই সরকারের হাতে এই রাজ্যের আইন শৃঙ্খলা, নারীদের নিরাপত্তা, শুধু শিক্ষা, স্বাস্থ্য বা কাজ না, সাধারণ আইন শাসন, ল অ্যান্ড অর্ডার, নারীদের সম্ভ্রম, নারীদের নিরাপত্তা, এটা থাকবে, এটা কোনোদিন আশা করা যায় না। কাজে আপনাদের